না, এটা ভেজ মোমো।
ভেজ মোমো ভালো লাগছে। Darjeeling ভুটিয়াদের মোমো কিন্তু খুব বিখ্যাত। আমি কিন্তু Darjeeling যখন আস এসছি, যখন ভুটিয়াদের হাতে মোমো তো একটু খেতেই হবে।
चौरस्तामै छु म त लाग्यो।
বাহ, এটা হচ্ছে ভেজ মোমো,
কিতনা? পঞ্চাশ টাকায় দশটা, পঞ্চাশ রুপিয়া।
পঞ্চাশ টাকায় দশটা, পাঁচ রুপিয়া এক পিস। আচ্ছা, ফুচকা খাবে না পয়সা খাবে? আমরা লাঞ্চ সেরে একটু বিশ্রাম করেছি। বিশ্রাম করতে গিয়ে বেশ অনেকটাই ঘুমিয়ে পড়েছি, কারণ হচ্ছে যে ওয়েদার এখানে প্রচণ্ড ঠান্ডা। কম্বলের তলায় শুয়েছিলাম, ঘুমটা বেঘরে ঘুম ধরে নিয়েছে, যার ফলে একদম সন্ধে হয়ে গেছে। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে ম্যাল মার্কেটে। ম্যালের আশপাশে একটু ঘুরবো এবং কালকের সাইট সিনের জন্য গাড়ি বুক করবো আমরা। এখন যাই একটু ম্যাল মার্কেটের দিকে যাই, তো একটু চা খাবো, তারপর ম্যালের যে দার্জিলিং ম্যালের ওই মোমো, তারপর হচ্ছে কী বলে ওগুলোকে, থুপ্পা, তারপর হচ্ছে ওগুলো কী বলে বলতে পারছো না কেন, ম্যাগি, সমস্ত কিছু খাবো।
কোনগুলো? নুডলস, ম্যাগি, যা যা আছে।
যা যা আছে সব টুকটাক ট্রাই করবো, তারপর পকোড়া সবই খাবো এবং আপনার সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। ঠান্ডা বেশ ভালোই আছে এখানে, খুব ঠান্ডা লাগছে,
বাইরের থেকে ঘরে বেশি ঠান্ডা।
ঘর বেশ ঠান্ডা। সন্ধ্যে পরে ম্যালের ভিড়টা দেখেছেন তো, ভয়ঙ্কর ভিড়, ভয়ঙ্কর ভিড় ম্যালেতে। কত লোক উঠছে, কত লোক নামছে, বাবারে। আর দুদিকে মার্কেট বসে গেছে বিশাল। কি কিনছো? টুপি? টুপি লাগবে?
ঠান্ডায় তো লাগবেই।
এখানে পঞ্চাশ টাকা করে টুপি সেল হচ্ছে, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা না? হ্যাঁ।
পঞ্চাশ না নব্বই, একশোর মধ্যে নব্বই। কত দেবে এগুলো?
সন্ধ্যের পরে আমরা বসে পড়েছি হচ্ছে ম্যালের ধারে। ম্যালের ধারে বসে দেখছেন পেছনে একটা একটা ভিডিও স্ক্রিন চলছে, ভিডিও স্ক্রিনে বিভিন্ন রকম সব কিছু ছবি টবি দেখাচ্ছে। তার সঙ্গে হাতে পেয়ে গেছি দার্জিলিং চা, দেখানো যাবে না আপনাদেরকে। দেখুন দার্জিলিং লাল চা ফ্লেভার টি, এটা এটা এক কাপ দাম হচ্ছে মাত্র পঁচিশ টাকা।
খুব ভালো লাগছে। এখন এবার দেখি ঠান্ডাটা একটু কম আছে দেখছি ওপরে।
চা মানে কি বলবো, মন সত্যি Darjeeling এর চা মানে এত সব রকম দেয়া রয়েছে, দারুণ লাগছে, দারুণ।
হ্যাঁ হ্যাঁ,
দুধ চা ফেল,
তার সঙ্গে ম্যালের ঠান্ডা হাওয়া।
আর চারিদিকে ঠান্ডা।
এরপরে কি খাবে? মোমো।
হুম,
এরপরে কি খাবে?
এরপর যাবো, গিয়ে দেখবো কি খাবার আছে, তারপর চুজ করবো।
ঠিক আছে, খাও। এখানে একটা ম্যাল মার্কেট রয়েছে দেখুন। ম্যাল মার্কেটে কিন্তু অনেক রকম দোকান আছে এবং অনেক কিছু আপনি কিনতে পারবেন, দরদাম করেও কিনতে পারবেন। তো চলুন একটু ম্যাল মার্কেটটা ঘুরে আসি আমরা। এখানে ভ্যারাইটিস ইনডোর প্লান্ট রয়েছে দেখুন,
आराम से आराम से ले जा सकेंगे सेवन हंड्रेड।
এসব ইনডোর প্লান্ট। এখানে দেখুন সব ভুট্টা বিক্রি করছে। ভুট্টা ভুট্টা কিনা কার কি? বাবা, ম্যাল মার্কেটটাও ভিড়ে ঠাসা একদম। ফুচকা রয়েছে এখানটায়, মারাত্মক ভিড় ম্যাল মার্কেট। এখানে সমস্ত ভ্যারাইটিস চা পাতার দোকান, চা পাতা রয়েছে, ভ্যারাইটিস চা, ফ্লেভার টি সব কিছু রয়েছে। ভ্যারাইটিস চায়ের দোকান, মানে চা এখানে পাওয়া যায়, আপনি দরকার পড়লে আপনারা কিনে নিতে পারবেন বাড়ির জন্য। খুব অনেক রকম চা পাতা রয়েছে এখানে দেখুন, গ্রিন টি, ভ্যারাইটিস মানে দার্জিলিং চা, কত রকমের চা পাতা হয় দেখুন, কত রকমের চা পাতা দেখুন। এখানে রয়েছে কৌটো, এটা oolong tea, white tea, green tea, এ টি সে টি সব কিছুই রয়েছে। এটা গ্রিন টি, পুরো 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 দোকানটাই একদম চা পাতার। তো এতক্ষণ আমরা ম্যাল পুরো ঘুরলাম, ম্যালটা ভালোই ঘুরলাম, তার সঙ্গে ভ্যারাইটিস চা পাতাও দেখলাম, মহাকাল মার্কেটটাও দেখলাম, টুকটাক ওখান থেকে কিছু কেনাকাটাও করলাম। এবার যাবো হচ্ছে Darjeeling যে মেন হচ্ছে এখানকার ভুটিয়াতে যে মোমো, নুডলস, চাউমিন, পকোড়া, এগুলো তো ছাড়াই যাবে না, এগুলো তো খেতেই হবে। তো চলুন, যেটা মেন জায়গা হচ্ছে এই গলিটা দেখুন, এই হচ্ছে দোকান।
এই দেখুন, এখানে ভ্যারাইটিস চাউ রয়েছে, রেগ রোল আছে, মোমোস আছে। দারুণ দারুণ, কত লোকে লাইন দিয়ে খাচ্ছে দেখুন। এই দেখুন, এটা চাউমিন হচ্ছে।
मोमो सत्तर रुपये चिकन भेज फिफ्टी।
हाँ हाँ, मोमो कितना करके? Fifty eight. अच्छा, तो वेज वेज मोमो दीजिए।
भेज मोमो।
और इसमें क्या क्या है आपको?
ये चिकन, ये चिकन पकौड़ा है, ये चिकन सैफल है, chicken leg piece, chicken lollipop.
हाँ, ये सब chicken leg piece, chicken lollipop, chicken lollipop कितने करके?
ये हंड्रेड में फोर पीस।
हंड्रेड पे दो पीस। अच्छा,
चार फोर फोर।
ये वेज मोमो दे रहा है ना, बहुत छोटा छोटा है।
मोमो का साइज ही इतना इतना ही होता है।
कितना पीस दे रहा है
आठ पीस
अभी? ये मोमो बनेगा अभी।
बन रहा है।
हाँ, ये क्या है? चटनी। लो लो लो, খুব গরম নাকি?
হুম,
একটা সাইডে এসে খেতে হচ্ছে, কারণ হচ্ছে যে প্রচন্ড ভিড়, ওখানটা ধাক্কা লেগে পড়ে যাবে। খাও দেখি, অন্ধকারের মধ্যে মোমো। ভালো লাগছে মোমো?
ভেজ মোমো গরম গরম।
হুম, না চিকেন মোমো, ওটা
না, এটা ভেজ মোমো,
ভেজ মোমো। ভালো লাগছে। Darjeeling এর ভুটিয়াদের মোমো কিন্তু খুব বিখ্যাত। Darjeeling আপনারা আসলে পরে অবশ্যই ট্রাই করবেন একবার।
দারুণ। হুম,
এরকম মোমো আপনাদের আমাদের মানে সমতলে পাবেন না, নিচে।
মানে এখানে এতটাই বিখ্যাত।
হ্যাঁ, এতটাই ভালো এই ভুটিয়ারাই মোমোটা অ্যাকচুয়ালি ওদেরই তো খাবার। মোমো তো খারাপ লাগে না খেতে আমার, কিন্তু Darjeeling যখন আস এসছি যখন ভুটিয়াদের হাতে মোমো তো একটু খেতেই হবে।
चौरस्तामै छु म त।
বাহ, এটা হচ্ছে ভেজ মোমো, একদম গরম ফ্রেশ একদম। কিন্তু চাটনিটা আছে না, একদম দারুণ খেতে, দারুণ খেতে, হেভি খেতে।
যা Darjeeling এর মোমো।
তুমি খাবে নাকি একটু?
খাও খাও, খেয়েছি আমি।
ये क्या है? ड्राई चिली चिकन कितने का है प्लेट? डेढ़ सौ रुपये। ये फुल लेना पड़ेगा या आधा नहीं मिलता है? हाफ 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 कितने का पड़ता है?
তোমরা এখন ভিডিও করো না?
अच्छा
হ্যাঁ, এই যে এসছি, সব জায়গায় ঘুরে ঘুরে এবার ভিডিও হচ্ছে।
ও না, তোমরা তো খাই খাই ভিডিও করো।
তা খাই খাইও ভিডিও হচ্ছে তো। ও দেখছে না, মোমো, তারপরে এইসব মানে খাবারের ওপরেই আমাদের সবকিছু হচ্ছে।
আচ্ছা, এটা কি হয় বানাচ্ছে ম্যাডাম না?
এটা তো ওনাকে বেশি বললে ভালো বুঝতে বলতে পারবে। চিকেন আর অনিয়ন স্টাফ আছে, আর এটা জাস্ট মোমোরই প্ল্যাটার ভার্সন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কি দাম নিল এটা আপনার? পঞ্চাশ টাকা নিয়েছে। আচ্ছা, সেফালে।
মোমো তো খেলাম, এবার চিকেন পকোড়া ট্রাই করব।
হুম, হ্যাঁ হ্যাঁ খাও, কিন্তু অন্ধকারের মধ্যে, মানে এই অন্ধকারই সব এরা ব্যবসা করছে।
কি হলো? হুম,
কেমন লাগে চিকেন পকোড়াটা?
অন্যরকম একটা,
এরকম
মানে কিভাবে বলবো, মানে বোঝাতে পারছি না কিরকম যেন অন্যরকম স্বাদের লাগছে।
এটা এই ভুটিয়াদের, হ্যাঁ চিকেন পকোড়া, এই ভুটিয়াদের পকোড়াটা খুব ভালো বানায়, মোমোটাও খুব ভালো বানায়, নুডলসটাও খুব ভালো বানায় ওনারা।
এটা হচ্ছে Darjeeling এর পকোড়া।
কিন্তু কথা হচ্ছে যে এখন এসব কিছু খেলে পরে তুমি ডিনারটা করতে পারবে না।
সেটাই
খাও খাও খাও।
তো ভালোই লাগছে আমার এখানে Darjeeling এর চিকেন পকোড়া। হুম হুম,
প্লেট নিয়েছি, কেননা অনেক কিছু তো খেতে হবে। যদি একটা প্লেট একের জন্য খাইতে তো পেট ভরে যাবে, সেজন্য একটা প্লেট নিচ্ছি, দুজনে শেয়ার করে খাচ্ছি। হুম, চিকেন আছে খুবই কম, কিন্তু এই দেখুন বাদ বাকি ওর মধ্যে অনেক কিছু ইনগ্রিডিয়েন্টস দেওয়া রয়েছে, যেমন ধরুন গাজর রয়েছে, রসুন রয়েছে, তারপরে হচ্ছে স্প্রিং অনিয়ন রয়েছে। চিকেনটাকে ওরা একদম পুরো জাস্ট ম্যাশ করে দিয়েছে, ম্যাশ করে তারপরে এর সঙ্গে গোল গোল পাকিয়ে, বল পাকিয়ে তারপরে এটা হাফ ডান করে রেখেছিল, তারপরে এটা ফুল ডান হলো। কি খাবে বাবা, তুমি কি খাবে?
বাবা মুখের দিকে তাকিয়ে রয়েছে। দাও একটা পকোড়া দাও।
খাবে খাবে, হ্যাঁ আসো আসো আসো। কেন
উমা পকোড়া খেলো না,
পকোড়া নষ্ট হলো তোমার জন্য নষ্ট।
ও লেগ পিস খাবে, পকোড়া খাবে না।
ও
বাবারে, দেখছেন এখানকার কুকুর এইরকম রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছে। খুব সুন্দর দেখতে ডগিকে।
তুমি লেগ পিস খাবে?
ওকে দেয়া হয়েছে পকোড়া খাবে না, লেগ পিস খাবে। আমরা এরকম মানে ডগি বাড়িতে পুষি।
খুব গরম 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 ভালোই লাগছে খেতে।
হুম, নাকি? হ্যাঁ, এগ রোল বানাচ্ছে। এগ রোল কত তোমাদের? Sixty rupees. আর এই তোমাদের এগ চাউ আশি টাকা, মানে নুডলস তো এটা ইয়ে হয় তো, হাফ হয় তো, হাফ নেই হোগা ফুল। চিজ চিজ ও মেয়োনিজ, আচ্ছা।
বাহ, সিক্সটি রুপিস।
সরে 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 দোকান সরে।
उता गयो भने हामीलाई यहाँनिर यसो रिजर्भ गरेर लग्यो होइन, लामो बाटो छ अस्सी किलोमिटर भनेर लग्यो लग्यो कि हेर्नु हुनु पनि टाढो लाग्यो होइन।
ये चीज
भरे फर्केर आउँदा त बिस मिनटमै
এগুলো চাও।
बाबा,
ल्याइदिएको होटेल त चोक्टा होइन नि त।
ये नूडल्स कितना का क्या ये?
Noodles veg seventy, egg eighty, chicken one twenty,
Veg seventy eight eighty. अच्छा,
chicken one twenty.
Chicken one twenty. अच्छा, फुल प्लेट लेना पड़ेगा, आप हाफ नहीं होता है?
हाफ में हाफ का ही है।
अच्छा अच्छा, हाफ का ही रेट है यो। अच्छा, फुल का?
फुल का तो हमारा पास नहीं।
अच्छा अच्छा अच्छा, इसका नूडल्स बहुत मोटा मोटा है।
हाँ, यहाँ पर लोकल यहाँ का है।
अच्छा अच्छा আচ্ছা, এই আমাদের জন্য মোমো হচ্ছে, এই সরি আমাদের জন্য এখন এগ নুডলস হচ্ছে। এটা আমরা খাবো না, এটা আমরা রুমে নিয়ে যাবো, রুমে বসে খাওয়া দাওয়া করবো। ওনাকে লাইটটা জ্বালিয়ে দিলাম যাতে ওনার সুবিধা হয়। খুব তাড়াতাড়ি বানাচ্ছেন এরকম, খুব তাড়াতাড়ি বানাচ্ছে, बहुत जल्दी हो रहा है। अच्छा, आप लोग का मार्केट है ये कितना रात कितना रात बजे खुला रखता है?
साढ़े नौ।
साढ़े नौ तक। अच्छा अच्छा, हरा मिर्चा है ना, हरा मिर्चा थोड़ा, हरा मिर्चा ज़्यादा दे दीजिए, उसको और गिर गया सब।
আসলে এত ভিড় তো, এই ভিড়ের মধ্যে বাইক চালিয়ে গেলে যদি কারোর ধাক্কা লেগে যায়।
हाँ दीजिए, सब तो आप पार्सल बनाने के समय सब देते हैं ऊपर में। हाँ हाँ, पार्सल भाई।
ये बन गया सिक्सटी रुपीज, এইটটি রুপিস।
এইটটি।
আচ্ছা আচ্ছা। এগুলো কি পানিপুরি?
এখানকার মানে Darjeeling এর পানিপুরি, আর পুরিগুলো একটু ছোট, একটু বড় দাও।
দশ টাকা মে কিতনা দাদা? কি বললো?
কিতনা? পঞ্চাশ টাকায় দশটা, পঞ্চাশ রুপিয়া।
পঞ্চাশ টাকায় দশটা, তা পাঁচ রুপিয়া কে এক পিস। ফুচকা খাবে না পয়সা খাবে?
দাঁড়াবে।
পঞ্চাশ কা দশ রুপিয়া ফুচকা, দশটা ফুচকা পঞ্চাশ টাকা। তুমি খাও, তুমি খাও, তুমি খাও। জল ফেলে, জল ফেলে দিচ্ছ।
ভীষণ টক, একটু নমক দিজিয়ে পানি মে।
আর ভেলপুরি কিনা দাদা? ফিফটি কা।
आइए आइए। आइए झालमुड़ी फुचका चाट पानी।